Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি, দারুণ আছি এবং আজকেও চলে এসেছি আরেকটি নতুন টপিক নিয়ে। নতুন বলবো না ঠিক, এই টপিকগুলোর মধ্যেই জড়িয়ে আছে, কারণ আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে সতগুণ, tomo gun এবং rajasgun এর মানুষরা ঠিক কীরকম হয়। আজকে আমি ভিডিওতে নিয়ে এসেছি যেটা, সেটা হলো এই তিন গুণকে আমরা কিভাবে ব্যালেন্স করব। ব্যালেন্স করাটাও খুব জরুরি আছে। দেখুন, এই যে তিনটে গুণ সবার মধ্যেই কিন্তু কম বেশি আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার শতগুণেও বলেছি, তমগুণেও বলেছি, রজগুণেও বলেছি। তো প্রত্যেকটা গুণ কিন্তু আমাদের মধ্যে আছে। যেই মানুষের মধ্যে যেই গুণটা বেশি থাকে তাকে সেই গুণের অধিকারী বলা হয়। তাই বলে এই নয় যে তিন রকম মানুষই খারাপ, কখনোই নয়। গুণ যার মধ্যে যেটা এসেছে, যার সংস্কার যেরকম, আমাদের সংস্কার অনুযায়ী আমাদের জন্ম, আমরা প্রারব্ধ কর্ম কি করেছি, আমাদের আগের কর্মফল কি আছে, আমরা কোন সংস্কার নিয়ে এসেছি, সেই ওয়াইজ আমাদের জন্ম হয়েছে এবং সেই ডিএনএর মধ্যে আমাদের সব কিছু আছে। আমরা সেইগুলোই শুধুমাত্র ফলো করি। কিন্তু আমি অনেক মানুষকে এরকম দেখেছি বলতে যে আমিও চাই একটু আধ্যাত্মিক হতে, একটু মেডিটেশন করতে, কিন্তু পারি না। তাদের মনে হয়তো ইচ্ছা আছে কিন্তু তবু পারে না। তো কিভাবে আমরা ব্যালেন্স করব? ব্যালেন্স করার মানেই হয়ে গেল শতগুণকে বাড়িয়ে নেওয়া। কারণ আমাদের যেটা দরকার সেটা হলো সত্ত্ব গুন। সত্ত্ব গুন দেবতাদের সঙ্গে যুক্ত। তো সত্ত্ব গুন যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কি পাবো লাইফে? কি পাবো? শান্তি পাবো, সুখ পাবো। সুখ মানে এখানে সুখ অনেক রকম, মানসিক সুখের কথা আমি বলছি, কারণ অনেক মানুষের কাছেই আর্থিক সুখ থাকে কিন্তু মানসিক সুখ থাকে না। তো মানসিক সুখ কখন পাওয়া যায়? যখন সব সুখ থাকে তখনই মানসিক সুখ পাওয়া যায়। তো সত্ত্ব গুন যদি আমরা বাড়িয়ে নিই তাহলে কী হবে? অটোমেটিক দুটো কমতে শুরু করবে, rajasgun এবং tomo gun কমতে শুরু করবে শুধুমাত্র সত্ত্বগুণকে বাড়িয়ে নিলে। তিন গুণই থাকছে কিন্তু সত্ত্বগুণটা যদি বাড়িয়ে নিয়ে যায় তাহলে আমাদের সব কিছুটা ব্যালেন্স হয়ে যাবে। তো সত্ত্ব গুন মানেই যে আমাকে সব কিছু ছেড়ে দিতে হবে এরকম নয়, সবই থাকবে, খাওয়া দাওয়া থাকবে, সাজগোজ থাকবে, অনুষ্ঠান ওকেশন থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু একটা ব্যালেন্স থাকবে।
একটা ব্যালেন্সে না অত্যাধিক। দেখুন, যদি আমরা স্পাইসি অত্যাধিক খাই তাহলে কি হচ্ছে, আমাদের শারীরিক প্রবলেম আসছে, শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেমও কিন্তু ওখান থেকে আসছে, আর্থিক প্রবলেমও আসছে। কারণ আমরা যখনই আমরা স্পাইসি খাবার খাবো, রাত জাগবো, অ্যালকোহল অ্যাডিক্টেড, স্মোক, এগুলো করতে করতে আমাদের কী হচ্ছে, শরীরের মধ্যে বিভিন্ন রকম অসুখ বাধা বাঁধে। সুগার প্রবলেম এসে যাচ্ছে, থাইরয়েড এসে যাচ্ছে, স্টোম্যাক প্রবলেম হচ্ছে, কনস্টিপেশান হচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম আসছে। তার জন্যে কী হচ্ছে, আমরা রাতে ঠিকভাবে ঘুমোতে পারছি না, খেতে পাচ্ছি না, আমাদের শরীরে হেতা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা হয়ে যাচ্ছে, জ্বর আসছে এবং আমাদের ডাক্তারের কাছে যেতে হচ্ছে। সেখানে গেলে এখন তো ডাক্তারের কাছে যাওয়া মানেই প্রেসক্রিপশান হাতে ধরিয়ে দিল, টেস্ট ধরিয়ে দিল, করিয়ে নিয়ে আসো। একটা সামান্য জ্বর হলেও সেখানে দেখা যাচ্ছে আমাদের দু থেকে তিন হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। এরপরে যখন ভারী ভারী অসুখ করবে তখন কি হচ্ছে, ডাক্তারের কাছে গেলে হাজার রকম টেস্ট, মেডিসিন, এবং আমাদের মানসিক শক্তি যদি না ঠিক থাকে তাহলে মেডিসিন খেয়েও কিন্তু দেখা যায় শরীর ঠিক সুস্থ হতে চায় না, তাহলে সেই মানুষগুলো ভালো থাকতে কোনো রকমে পারে না। তো আমরা ব্যালেন্স করব কিভাবে? আমরা শতগুণটাকে যদি বাড়িয়ে নিই তাহলে আমাদের কিন্তু লেভেলটা ব্যালেন্স হয়ে যাবে। শতগুণ বাড়াবার একমাত্র লক্ষ্য ঠিক টাইমে ঘুম থেকে ওঠা। ঠিক টাইমের মধ্যে সকাল ছটার মধ্যে যদি ঘুম থেকে উঠতে পারে এবং খাবারগুলো টাইমলি খাওয়া, একটু বাড়ির তৈরি খাবার খাওয়া। স্পাইসি খাবে, বাড়িতে অত স্পাইসি তো হয় না, যদিও হয় সেগুলোকে কমাতে হবে। অতিরিক্ত তেল, অতিরিক্ত লঙ্কা, অতিরিক্ত পেঁয়াজ, রসুন, এগুলো অতিরিক্ত বরফের মাছ, যেগুলো অনেক পচে গেছে যে মাছ, যেগুলো গন্ধ ছাড়ে, সেই মাছগুলো না খাওয়া, রোজ রোজ মাংসগুলো না খাওয়া, তো এগুলো যদি একটু কমিয়ে দেয়, হয়তো সপ্তাহে একদিন মাংস খেলো, মাছ খেলো, একটু ভালো মাছ যেগুলো জ্যান্ত মাছ বলা হয় সেগুলো একটু খেলো। যারা খায় না বাদ দিন, কিন্তু যারা খেতে পারে না একদম, সবাই তো পারে না না, তো তাদের জন্য তারা জ্যান্ত মাছ খেলো, এক পিস খেলো, এবং খাবার যখন খাচ্ছে সুস্বাদু খাবার বাড়িতে রান্না করে, খুব তেল মশলা ঝাল ছাড়াই, মানে অল্প অল্প, যেটুকু না দিলে হয়, যেটুকু তেল যেটুকু মশলা না দিলে হয়, প্রত্যেক খাবারে পেঁয়াজ আদা রসুন না দিয়ে যদি যেগুলো স্বাভাবিক মশলা সেই মশলা দিয়ে বা একটু ঝোল ভাত এই সমস্ত করে যদি খায়, রাতের ঘুমটা যদি ঠিকঠাকভাবে দেয় এবং খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে সকালে স্নান করা, এটা হচ্ছে ভীষণ দরকার। এবং কিছু ধার্মিক বই পড়া, মোটিভেশনাল ভিডিও দেখা, ধার্মিক ভিডিও দেখা এবং একটু একটু করে শ্বাসে ফোকাস এবং একটু একটু মেডিটেশান, দিনে যদি অন্তত পনেরো মিনিট টাইম দেওয়া যায়, দিনে পনেরো মিনিট টাইম দিয়ে একটু একটু ধ্যান মেডিটেশান যদি করে, তাহলে ধীরে ধীরে কী হবে, tomo gun বৃদ্ধি পাবে। এবং সবসময় একটা ভালো কিছু আলোচনা, ভালো অ্যাফার্মেশান, ভালো কথাবার্তা, এগুলো নিয়ে যদি থাকে, গসিপ থেকে যদি দূরে থাকে, কারণ গসিপ আমাদের সারা লাইফটা নষ্ট করে দেয়। পিএমপিসি আমাদের পুরো দিন কেন, আমাদের পুরো পুরো লাইফটা নষ্ট করে দেয়, কারণ ওইগুলোই তো আমাদের চেতনার মধ্যে থাকে। তো যারা জেনে গেছে তারা কিন্তু এখন পিএমপিসি থেকে অনেকটাই দূরে আছে। ফালতু লোকের আলোচনা বন্ধ করা, ফালতু টাইম ওয়েস্ট না করা, অবেলায় না খাওয়া। অনেক সময় কী হয়, লাঞ্চ খাচ্ছে অনেক সময় দুটো তিনটে বেজে যাচ্ছে, অনেক অনেক সময় দেখা যায় ব্রেকফাস্ট স্কিপ করে দিচ্ছে। তো এই অনিয়মগুলো যদি না করে, নিয়মিত যদি শরীরে একটু খাবার দেয়, শরীরে একটু তেল মালিশ করে, তেল মালিশ আমাদের শরীরে ভীষণ প্রয়োজন, খুব প্রয়োজন গ্রন্থিগুলো ঠিক রাখার জন্য, লোমকূপ ঠিক রাখার জন্য, এবং রোজ স্নান করা, সকালবেলা স্নান করা, একটু প্রকৃতির মধ্যে থাকা, এইগুলো সামান্য সামান্য একটু জিনিস, শুধুমাত্র যেগুলো নেগেটিভ জিনিস সেখান থেকে দূরে থাকা। ওই যে বললাম গসিপ, এমনকি সিরিয়াল দেখা, এগুলো থেকে বন্ধ করতে হবে। সিরিয়াল সবসময় দেখা উচিত নয়। আমরা মোটিভেশনাল ভিডিও দেখব, আমরা ঈশ্বরিক মেডিটেশান এই সমস্ত ভিডিও দেখব। হ্যাঁ, একটা ভালো মুভি দেখতে পারি, হাসির জিনিস দেখতে পারি, হাসির গল্প করতে পারি, বাচ্চাদের কার্টুন দেখতে পারি, বাচ্চাদের সঙ্গে গল্প করতে পারি, পশুদের কাছে পশুদের সঙ্গে কথা বলতে পারি আমরা। এইগুলো যদি আমরা করে নিই তাহলে ধীরে ধীরে দেখতে পাবেন আপনার মধ্যে ঈশ্বরতত্ত্ব প্রকাশিত হচ্ছে বা সতগুণ ইনক্রিজ হচ্ছে এবং rajasgun এবং tomo gun ধীরে ধীরে কমতে থাকছে। তো এইভাবে দেখবেন ধীরে ধীরে আপনার মানসিক শান্তি বাড়ছে, শরীর ঠান্ডা হচ্ছে, মন ভালো আছে, ঘুম হচ্ছে ভালো, সকালে এনার্জেটিক লাগছে, পুরো দিনটা এনার্জির সঙ্গে আপনি কাজ করতে পারছেন। আপনি বাড়িতেও যদি থাকেন বা অফিসেও যদি থাকেন দেখবেন কাজ করতে পারছেন, লাইফটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। তো যারা চাইছেন যে আমি লাইফটাকে চেঞ্জ করব, কিভাবে ব্যালেন্স করব, যারা ব্যালেন্স করতে চাইছেন তারা এইভাবে রুটিনটাকে চেঞ্জ করুন। কারণ রুটিন চেঞ্জ করলেই আপনার মধ্যে পজিটিভ পরিবর্তন আসবে। যারা চাইছেন যে আমি চেঞ্জ করব, ব্যালেন্স করব, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিও। যারা চাইছেন না তারা যেরকম আছেন সেরকম থাকতে পারেন, আপনাদের ইচ্ছা, যে যেভাবে বাঁচতে চায় তার ওপর ইচ্ছা। আমি শুধু ভিডিওর মাধ্যমে মানুষকে উপদেশ দিয়ে থাকি। যারা নিতে চান নেবেন, যারা নিতে চান না তারা স্কিপ করে যাবেন। এবার বলবো যারা ডিপলি আধ্যাত্মিক জীবনে আছেন, আধ্যাত্মিক লাইফে আছেন, তারা কিন্তু এই তিনটে গুণের ওপরে উঠে যায়, সত্যগুণ, tomo gun, rajasgun, এর উপরে উঠে যায়, যার কিছুতেই কিছু আসে না। সব গুণই থাকবে কিন্তু তার উপর কোনো এফেক্ট আসবে না।
তো ঠিক যেরকম আজকে খাবার সাদাসিধে খাবার হয়েছে কোনো কিছু, সেটাও যেমনি খেয়ে নিল ভালোভাবে, আবার একদিন ভালো কিছু সুস্বাদু খাবার হলো সেটাও ভালোভাবে খেয়ে নিল, খাবার খেতে হয় খেয়ে নিল, সেখানে কোনো রকম এফেক্ট আসবে না। এরকম কেউ যদি তাকে অপমান করে তো সেখানে অনেক সময় বুঝলো যে এই মানুষটা অনেক কষ্টে আছে, তো এর সঙ্গে মুখ লাগিয়ে লাভ নেই, হয়তো একটা কথা বলবো দশটা কথা শুনিয়ে দেবে, ওর থেকে ওখান থেকে ডিস্ট্যান্স মেনটেন করে নেয়, সেখানে তার সঙ্গে ঝগড়াই লাগে না। আর যদিও লাগে, সে যদি দশটা কথা বলে, ইনি একটা কথা বলাতেই তিনি হয়তো চুপ হয়ে যান, বা জ্ঞানের একটা কথাতেই যথেষ্ট, বা ডিস্ট্যান্স মেনটেন করেন। এইভাবে এই তিন গুণের উপরে ওঠা যায় আধ্যাত্মিক লেভেলের মানুষরা। এরা বেশি ঝঞ্ঝাটে যেতে চায় না, সব গুণ এর কাছে তখন এক হয়ে যায়, সব গুণ এক হয়ে যায়, কি তম কি সত কি রজ। তো আপনারা যারা চাইছেন এইভাবে ব্যালেন্স করতে পারেন। তিন গুণকে ব্যালেন্স করা যায়। আমাদের বিশেষ দরকার সত্যগুণ। rajasgun আর tomo gun কম থাকলেও হয়ে যায়, কিন্তু থাকবে, সবার মধ্যেই থাকবে। কখনো কখনো তো কোনোটা প্রকাশিত বেশি হয়। আমাদের লাইফে সবার মধ্যেই ধরুন যিনি সত্যগুণের মানুষ, তার মধ্যেও rajasgun কখনো কখনো বেড়ে যেতে পারে, আবার তমগুণও কখনো কখনো বেড়ে যেতে পারে। সেটা সত্যগুণের মানুষদের পক্ষে তমগুণটা একটু কমই বাড়ে। যারা রজগুণে আছেন তাদের মধ্যে আবার হঠাৎ করে সতগুণ দেখা যায়, আবার হঠাৎ করে তমগুণে চলে যায়। আবার তমগুণে যারা আছেন হঠাৎ করে তাদের শখ হলো শতগুণে যাবেন, শতগুণ বাড়াতে শুরু করবেন, আবার রজগুণেও চলে যায়। তো এইভাবে আমাদের গ্রহ নক্ষত্রের ফেরে বা আমাদের পারিবারিক, পারিপার্শ্বিক এবং পারিবারিক আমাদের কাছের যে মানুষগুলো আছে তাদের জন্যও হতে পারে, আমাদের মানসিক ক্ষেত্রে হতে পারে, আমরা যদি কোনো আঘাত পাই সেখান থেকে হতে পারে। তো এখানে চেঞ্জ হতেই পারে। যারা ব্যালেন্স করবেন তারা এইভাবে ব্যালেন্স করুন। আজকের খুব ছোট ভিডিও নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন। এখানেই শেষ করলাম। ধন্যবাদ।